বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগত। মোহাম্মদ আব্দুল আজিজ, প্রভাষক, Bangla, Rahmatullah Model High School and College. আজকের আলোচ্য বিষয় ক্রিয়া কি, ক্রিয়ার প্রকারভেদ। ক্রিয়া কি? বাক্যে উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যে পদ দিয়ে, তাকেই ক্রিয়া বলে। রাজীব খেলছে, তাহলে রাজীব খেলছে, কি করছে? কর্তা কি করে? কর্তা খেলছে, তার মানে খেলছে হচ্ছে ক্রিয়া। বৃষ্টি হতে পারে, হতে পারে, এটা হচ্ছে ক্রিয়া। আমি স্কুলে যাব, যাব, এটা হচ্ছে ক্রিয়া। কর্তা কি করে? স্কুলে যায়। আজ খুব গরম পড়েছে, পড়েছে, এটা হচ্ছে ক্রিয়া। ক্রিয়ার গঠন, ক্রিয়া কিভাবে গঠিত হয়? ক্রিয়া মূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। তার মানে এই যে খেলছে, এই খেল হচ্ছে ধাতু আর ছে হচ্ছে বিভক্তি। দেখি, পর যোগ ই সমান সমান কি? পড়ি। এখানে পর হলো ধাতু আর ই হলো প্রত্যয়। আরেকটা উদাহরণ দেখি, পড়ে, পর যোগ এ, পড়ে, এ হচ্ছে কি? পর হচ্ছে ধাতু আর এ হচ্ছে প্রত্যয়। পড়ছে, পর যোগ ছে, পড়ছে, পর হচ্ছে ধাতু আর ছে হচ্ছে প্রত্যয়। ক্রিয়ার অবস্থান, ক্রিয়া কোথায় থাকে, কিভাবে বসে? আমরা জানি যে ক্রিয়া সর্বদা কর্মপদের পরে বসে। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে কর্তা কর্ম ক্রিয়া। তার মানে ক্রিয়ার অবস্থান একটা বাক্যের শেষে। কর্মপদ হয়ে থাকে কি বিশেষ্য বা সর্বনাম পদ। তাহলে দেখি যে মাসুদ প্রতিদিন স্কুলে যায়, স্কুল বিশেষ্য পদ। আবার খালেদ প্রতিদিন মাঠে ফুটবল খেলতে যায়, এই যে ফুটবল খেলতে যায়, এই খেলতে যাওয়া এটা হচ্ছে ক্রিয়া। আর ফুটবল হচ্ছে কি বিশেষ্য বা সর্বনাম, অর্থাৎ এটা ক্রিয়ার রূপভেদ।
ক্রিয়ার ক্রিয়ার রূপভেদ ঘটে কিভাবে? পক্ষ, পুরুষ এবং কালভেদে ক্রিয়ার রূপভেদ ঘটে। পক্ষভেদে ক্রিয়ার রূপভেদ কিরকম? আমি পড়ি, আমরা পড়ি। এই যে আমি আবার আমরা, আমি থেকে হচ্ছে আমরা। তুমি পড়ো, তোমরা পড়ো, তুমি তোমরা, সে পড়ে, তারা পড়ে। এটা গেল পক্ষভেদে রূপভেদ। এবার আসি কালভেদে রূপভেদ। আমি পড়ি, আমি পড়ছি, আমি পড়েছি, আমি পড়েছিলাম, আমি পড়ছিলাম, আমি পড়ব। এই যে পড়ি, পড়ছি, পড়েছি, পড়েছিলাম, পড়ছিলাম, পড়বো, এগুলো কি কালভেদে ক্রিয়ার রূপ। অর্থাৎ ক্রিয়া যে বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। আমি পড়ি, আমি পড়ছি, আমি পড়ছিলাম, আমি পড়ব, এগুলো হচ্ছে ক্রিয়ার রূপভেদ। ক্রিয়ার প্রকারভেদ। ক্রিয়ার প্রকার প্রকারভেদ ঘটে তিন ভাবে। এক, ভাব প্রকাশের দিক দিয়ে। দুই, বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে। তিন, গঠন বিবেচনায়। এখন আমরা ভাব প্রকাশের দিক দিয়ে বাক্যের গঠন দেখব। ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়া দুই প্রকার। এক, সমাপিকা। দুই, অসমাপিকা ক্রিয়া। এবার দেখি ক্রিয়া কি, অসমাপিকা ক্রিয়া কি। সমাপিকা ক্রিয়া যে ক্রিয়া দিয়ে বাক্যের ভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে। যেমন ভালো করে পড়াশোনা করবে। এখন করবেটা কি? করবেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই করবে দিয়েই কি হচ্ছে, এই যে ভালো করে পড়াশোনা, এটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করেছে। দুই, প্রতিদিন সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে ক্রিয়া কোনটা? ওঠে। আর ভাবটা ছিল কি যে প্রতিদিন সূর্য পূর্ব দিকে ওঠে, এই যে এটা সম্পূর্ণ হয়েছে ওঠে দেওয়াতে। আমি প্রতিদিন বিকালে তাকে দেখতে যেতাম, তাহলে যেতাম হচ্ছে ক্রিয়া, তাহলে আমি প্রতিদিন বিকালে তাকে দেখতে যেতাম। অসমাপিকা ক্রিয়া, যে ক্রিয়া বাক্যের ভাব সম্পূর্ণ করতে পারে না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন আমি গতকাল তাকে আসতে, এখানে যদি আমি থেমে যাই তাহলে বাক্য সম্পূর্ণ হয়নি, তাহলে বলেছিলাম এটা দিতে হচ্ছে, তাহলে আসতে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। আমি প্রতিদিন মাঠে খেলতে, খেলতে কি যাই বা কিছু একটা, এই খেলতে পর্যন্ত রাখলে তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, ভাব সম্পূর্ণ হচ্ছে না। এবারে আসি অসমাপিকা ক্রিয়াকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। ভূত অসমাপিকা, সে গান করে আনন্দ পায়।
ভাবি অসমাপিকা ক্রিয়া, সে গান শিখতে ঝিনাইদহে যায়। শর্ত অসমাপিকা ক্রিয়া, গান করলে তার মন ভালো হয়। এই যে সে গান করে আনন্দ পায়। ভূত মানে বর্তমানে, ভাবি মানে হবে, মানে সে গান শিখতে ঝিনাইদহ যায়। ঝিনাইদহ কি জন্য যায়? গান শিখতে যায়। এটা তার ভবিষ্যতে তার একটা সে শিল্পী হতে পারে। শর্ত, গান করলে মন ভালো হয়, মন ভালো হওয়ার শর্ত হচ্ছে গান করা। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে আবার দেখা হবে এই ক্রিয়ারই আরেকটা প্রকারভেদ নিয়ে। আল্লাহ হাফেজ।